আশা করি তোমরা সকালে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আমি সকাল সকাল ঘুমাতা নুড়িয়া গেতাছি আমি নানি ঘর বাড়িত। এই যে তোমরা দেখতে পারছো, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমি তোমরা দেখতে পারছো কিরম কুয়া পড়ছে, ওস কিন্তু পুরা পড়ছে আজকে। এই যে দেখতে পারছো বালুর চর, এই যে চারিদিকে দেখো বাড়ি ঘরে কোনো অস্তিত্বই নেই। তোমরা দেখতে থাকো। সকাল সকাল গেতাছি কিন্তু পিঠা খাবার,
कौन है ये लोग?
বাড়িতে একজন মানুষ নাই, কারণ কালকে ব্যক্তিতে কিন্তু নানি করতে গেছে পিঠা খাবার অলরেডি। আর আমি সকাল সকাল এই যে গেতাছি পিঠা খাবার নিগা। তোমরা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। পড়ছে এই কুয়ার মধ্যে আমি কি নানি ঘরে বাড়ি যাই পাবো না নাই, না কুয়ার ভিতরে আড়াইয়া যাবো, সবাই কমেন্টে জানাইবে। আর এই যে আড়ে আসতে আসতে কিন্তু ওই যে নীলা নীলা দেখা গেছে নদী, ওটা কিন্তু নদী জাল্লা পার হইয়া পার হইলে আমি নানি ঘর বাড়ি বাড়াবো। তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পারছো আমার আইডিয়া আসতে আসতে কিন্তু আমার অবস্থা শেষ। তোমরা দেখতে পারছো আমি কিন্তু হয়রান হয়ে গেছি গিয়া আইডিয়া আসতে আসতে। আল্লাহ, তোমরা পুরোপুরি দেখতে থাকো। পারছো আমি কিন্তু এই যে নদীর পাড়ে অলরেডি এসে পাইছি। এই নদী জাল্লা পারলে কিন্তু এই যে দেখতে পারছো এই যে কাঁচা দেখা গেছে কুয়া কুয়া কুয়াশা কিন্তু পুরা কুয়াশা পড়ছে, ওই কারণে দেখা গেছে না স্পষ্ট। তোমরা দেখতে থাকো এই যে নদী জাল্লা, এই জাল্লা আমি কিন্তু টার্নিং নিয়ে টানে উঠলে কিন্তু বাড়ি বাড়াবো। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো আর সবাই লাইক করো, লাইক কমেন্ট শেয়ার। এর আর একটা দৃশ্য দেখাই, তোমরা দেখতে থাকো। মানুষের কাম দেখলি না, আমি একটা বস্তু দেখাই, এক minute wait.
A few moments.
এই যে দেখো, এটা কিন্তু চর পরে কিন্তু বুঞ্জা গেছিল গা, মানুষ কিন্তু কোদাল দেয় যে কাইডা দিয়া নদী বাই করছে কইরা এই জায়গাটা নাও নে। হ্যান হ্যাঁ আমার স্যান্ডেল খোলা লাগবো, দেখতে পারছো এই যে পানি। এখন কিন্তু আমার স্যান্ডেল খোলা ছাড়া উপায় নাই, স্যান্ডেল খোলাই লাগবে আজকে আমার। স্যান্ডেল ট্যান্ডেল খোলা হাম না, কাপড় চোপড় জাগাইয়া যাম গা। এই ঠান্ডা রে পানি,
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
ই আল্লাহ রে ঠান্ডা রে পানি, হেই এত ঠান্ডা কে?
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।
ব্রহ্মপুত্র নদী, ওই কারণে পানি অল্প ঠান্ডা কম। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু বিল্ড এখন পার হয়েছি, মানে এই ফিল্ডে যাবো, এই ফিল্ডে গেতে গেতে কিন্তু বাড়ি পারাবো।
তো আমি কিন্তু নদী পার হয়ে এখন নানিগর বাড়ি পাইছি পড়াই অলরেডি, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো, এখানে কিন্তু পাকা রাস্তা হয়েছে, এই যে ব্রিজটা কিন্তু পুরো নদীর মুড়ে পুড়ে গেছে গা, দেখতে পারছো। এই এই যে দেখতে পারছো নদী, আর এই যে ব্রিজ অল্প একটুকু, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা দেখতে পারছো এই যে এখান থেকে কিন্তু ব্রিজ, ব্রিজের কিন্তু এই যে আমি নিচ দেখাতাছি, কারণ উপর দিয়ে গেলে মেলাহানি করা হবো, ওই জন্য এই যে আমি ব্রিজের তল দেখাতাছি, তোমরা দেখতে থাকো পুরোপুরি। এই যে মানুষের বাড়ি ঘর, এই যে ব্রিজ, এই যে আমি ব্রিজের তল দিয়ে পারলাম।